এক্সট্রিম বাইক এর আগে তো একটা নিয়েছিলেন, রোজার আগে মনে হয় আপনার ভাইয়ের জন্য।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো আবারও ওই এক্সট্রিমে ফিরে আসা, কি স্পেশালিটি কি পাইলেন একটু বলতেন যদি।
কারণ গাড়িটা অল্প বাজেটে খুব ভালো একটা গাড়ি। আর দ্বিতীয়ত হলো গাড়িটা আমি চালিয়েছি, গাড়িটা অনেক মজাদার, তার কারণে আমাদের আরেকটা গাড়ি রয়েছে, এই জন্য নেওয়া আরেকটা গাড়িটা খুব ভালো লেগেছে তাই।
আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম ALNurMotors খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত গ্রাহক নাইম আল মালেক বাইকটি ক্রয় করে আসলে ওনার অনুভূতিটি কেমন, এবং ইনি ঈদের আগে আরেকটি বাইক ক্রয় করেছিলেন ওনার ভাইয়ের জন্য, তো উনি আবারও এক্সট্রিম নিলেন, তো অবশ্যই তো কোনো কারণ আছে। তো কারণটা কি সেটা এখন আমরা আমাদের সম্মানিত গ্রাহকের কাছে জানতে চাইবো। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম তো আমি অলরেডি বলে দিয়েছি, তো আপনি কোথায় থেকে এসেছেন?
হ্যাঁ, আমি ভাট্টা, আমার মির্জাপুর ভাট্টা থেকে এসেছি।
আচ্ছা, তো আপনি এক্সট্রিম বাইক এর আগে তো একটা নিয়েছিলেন রোজার আগে মনে হয় আপনার ভাইয়ের জন্য, তো আবারও ওই এক্সট্রিমে ফিরে আসা, কি স্পেশালিটি কি পাইলেন একটু বলতেন যদি।
হ্যাঁ। হুম। হ্যাঁ। কারণ গাড়িটা অল্প বাজেটে খুব ভালো একটা গাড়ি। আর দ্বিতীয়ত হলো গাড়িটা আমি চালিয়েছি, গাড়িটা অনেক মজাদার, তার কারণে আমাদের আরেকটা গাড়ি রয়েছে, এই জন্য নেওয়া আরেকটা গাড়িটা খুব ভালো লেগেছে তাই।
দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান এক্সট্রিম নিয়েই?
বলবো যে গাড়িটা ভালো, হ্যাঁ গাড়িটা বলবো যে গাড়িটা সকলের জন্য আসলে পারফেক্ট, মানে বা কম বাজেটের ভিতরে সেরা একটা গাড়ি আর কি।
মানে বাজেট ফ্রেন্ডলি একটা বাইক।
হ্যাঁ, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। বাবু তোমার নাম কি?
আব্দুল্লাহ।
তাই এখানে এসে কেমন লাগছে?
এই ভালো।
এই মোটরসাইকেলটা কেমন লাগে?
এই সুন্দর।
সেই সুন্দর তাই না?
হুম।
তো মোটরসাইকেলে করে বাড়ি যাওয়া হবে আজকে?
হুম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা এখন আমাদের সম্মানিত গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে দিব, দিয়ে ওনার বাইকটি ওনাকে বুঝিয়ে দিব।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও, এরকম করো, এরকম করো, তুমি এরকম করো, তুমি এরকম করো। হ্যাঁ।